রচনা বিদ্যালয়ের প্রথম দিন। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই দিনটার কথা আমার আজও মনে পড়ে। আমার বয়স তখন মাত্র ছয়। এটা ছিল আমার জীবনের স্মরণীয় দিন। আমি সেই দিন খুব ভোরে ঘুম থেকে উঠলাম, তারপরে হাত মুখ ধুয়ে নতুন পোশাক পরলাম।
স্কুলের অনেক ছেলে ছিল, তাদের মধ্যে তনুকে আমার খুব ভালো লাগলো। সে হাত ধরে নিয়ে তার পাশে বসালো, তার সাথে আমার বন্ধুত্ব হলো। সকলের বয়স আমার মতো। একটু পরে ঘন্টা বাজলো, তারপর শিক্ষক মহাশয় ঘরে ঢুকলেন। আমার বেশ ভয় করতে লাগলো।
কিন্তু কিছু পরেই সব ভয় কেটে গেল। শিক্ষক মহাশয় একে একে সবার নাম ডাকলেন। তারপর তিনি আমায় একটি কবিতা বলতে বললেন। আমার কবিতা শুনে তিনি খুব প্রশংসা করলেন। তারপরে একে একে আরও অনেক ক্লাস হলো। তারপর টিফিনে খাবার খেলাম। এরপর আবার ক্লাস শুরু হলো। মাস্টারমশাই কয়েকটা অঙ্ক দিলেন, সেগুলো কিছু ভুল কিছু ঠিক হলো। এক সময় ছুটির ঘন্টা বাজল। আমি সবার সাথে বিদ্যালয়ের বাইরে এলাম। আমার বাবা মা আমার জন্য অপেক্ষা করছিলেন। আমি তাদের সাথে বাড়ি ফিরলাম। ওই দিনটার কথা আমার চিরদিনই মনে থাকবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন।